আয়োজিত উপস্থিত আজকের এই মানববন্ধন এবং বিক্ষোভ মিছিলের এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণের সংগ্রামী সহসভাপতি ভাই মোহাম্মদ জামাল হোসেন, সহসভাপতি মোহাম্মদ সাহেম হোসেন। কই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণের পক্ষ থেকে আজকে ফিলিস্তিনিদের উপর বর্বরোচিত হামলার প্রতিবাদে বিক্ষোভ এবং মানববন্ধন কর্মসূচির কর্মসূচি দিয়েছে। সেই লক্ষ্যে আপনারা এখানে যারা কেরানীগঞ্জের মুসলিম উম্মাহ, সমগ্র মুসলিম উম্মাহ উপস্থিত হয়েছেন, সকলকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন ফিলিস্তিনে আমার মুসলিম ভাই বোনের উপর কিভাবে ইসরায়েলিরা বর্বর হামলা চালাচ্ছে। আপনারা জানেন তথাকথিত যুদ্ধবিরতি দেওয়ার পরেও আমাদের ফিলিস্তিনে মুসলিম ভাইদের উপর দীর্ঘ ষোলো মাসে প্রায় ছেচল্লিশ হাজার পাঁচশো মুসলিম ভাইদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তার মধ্যে আঠারো হাজার আমার।